হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ নিয়ে আসলাম মজার ধাঁধা ও কুইজ। তাহলে চলো শুরু করা যাক।
একজন লোক উত্তর পশ্চিম দিকে মুখ করে আছে। সে ঘড়ির কাঁটার দিকে 90 ডিগ্রি ঘোরে, তারপরে ঘড়ির কাঁটার বিপরীত দিকে 180 ডিগ্রি ঘোরে এবং তারপর একই দিকে আরও 90 ডিগ্রি ঘোরে। এখন সে কোন দিকে মুখ করে আছে বলতে হবে তোমাদেরকে। দক্ষিণ দিকে, দক্ষিণ পশ্চিম দিকে, দক্ষিণ পূর্ব দিকে, পূর্ব দিকে। সঠিক উত্তর দিবে তোমরা, অবশ্যই ভেবে চিন্তে উত্তর দেবে, কারণ এগুলো অনেক কঠিন প্রশ্ন হলেও কিন্তু সহজ আছে। পরবর্তী প্রশ্ন, নিম্নের শব্দগুলো অভিধানে যে ক্রমে সাজানো আছে সেগুলো সাজাও। এটা সঠিক উত্তর তোমরা দিবে। পরের প্রশ্ন, একটি ছবিতে একজন পুরুষের দিকে ইঙ্গিত করে একজন মহিলা বলে, তার ভাইয়ের বাবা আমার দাদার একমাত্র ছেলে। ছবির পুরুষের সঙ্গে উক্ত মহিলার সম্পর্ক কি বলতে হবে। ভেবে চিন্তে সঠিক উত্তর দিয়ে যাবে। আমি অবশ্যই যাচাই করে দেখব তোমরা সঠিক উত্তর কে দিতে পারতিস। পরবর্তী প্রশ্ন, এটির সঠিক উত্তর কি হবে? তোমরা দেখে নাও মানগুলো কার কত দেওয়া আছে এবং একটা ক্রম অনুসরণ করে এটি তৈরি করা হয়েছে। দেখি তোমরা বলতে পারো কি না। একজন মহিলা বলছে, আপনি যদি আমার নিজের বয়সকে উল্টে দেন তাহলে তা আমার স্বামীর বয়সকে নির্দেশ করে, কিন্তু তিনি আমার থেকে অনেক বয়সে বড়। আমাদের বয়সের পার্থক্য আমাদের মোট বয়সের যোগফলের 11 ভাগের 1 ভাগ। মহিলার বয়স কত? দেখি তোমরা সঠিক উত্তর দিতে পারো কি না। যদি একটি কামান থেকে নিম্নলিখিত চারটি বস্তুকে অনুভূমিকভাবে নিক্ষেপ করা হয় তবে কোনটি সবচেয়ে বেশি দূরে যাবে? দেখো, তোমরা একটু ভাবলেই পারবে সঠিক উত্তর দিতে। তোমরা কে কে বুদ্ধিমান সবচাইতে কমেন্ট করে জানাবে। পরবর্তী প্রশ্নতে যাব। একটি সভায় 15 জন লোক রয়েছে এবং তারা সকলে সভা শেষে একে অপরের সাথে করমর্দন করেন এবং মোট কয়টি করমর্দন করেন বলতে হবে সঠিক উত্তর। অপশনগুলো দেওয়া আছে, এগুলো কোনটি হবে এবং কেন হবে তার সঠিক উত্তর জানাবে। কোন চিত্রটি সিরিজটি সম্পূর্ণ করে? চারটি উপরে ছবি দেওয়া আছে এবং নিচে চারটি দেওয়া আছে। উপরে চারটির পরবর্তী পঞ্চমটি কী হবে সেটি এই চারটি অপশনের মধ্যে থেকে বেছে নিতে হবে। সঠিক উত্তর দেওয়ার জন্য ভেবে চিন্তে হুশ করে রেখে তুমি সঠিক উত্তর দিতে পারো। প্রশ্নবোধক স্থানে কোনটি বসবে? একটি বিশেষ নিয়ম মেনে এটি করা হয়েছে, দেখি তোমরা পারো কিনা এই নিয়মটি কি মেনে হয়েছে এবং সঠিক উত্তর কোনটি হবে জানাও। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন এবং সঠিক উত্তর দিয়ে কমেন্টে আমি চেক করব কারা কারা পেরেছো। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।